ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসির প্রচুর সমর্থক আছেন। বাংলার মানুষের একটাই আবেদন, একটাই তাদের চাওয়া যে হায়দ্রাবাদ থেকে তারা আসুন, হায়দ্রাবাদ থেকে কর্পোরেটর হোক, আর ওয়াইসি সাহেব হোক, আকবরুদ্দিন ভাইজান হোক, তারা আসুন বাংলায়। এবং বাংলায় যদি ওরা আসেন, বাংলায় কিন্তু আপনার ঝড় উঠবে, মিমের ঝড় উঠবে। এটা আমি লিখে দিতে পারি, ঝড় উঠবে বাংলায়। দ্বিতীয়ত একটা কথা, যেটা শুধু ভয় দেখানো হচ্ছে মানুষদেরকে যে বিজেপি চলে আসবে। আমি যখন বেড়াসেপাই মার্কেটে পোস্টার মারছি, কয়েকজন এসে বলছে যে বিজেপি চলে আসবে। আমি তাই বললাম, তুমি হন্যু কুকুর দেখেছো, পাগলা কুকুর, ম্যাড ডগ? বলছে হ্যাঁ। আমি বললাম, তুমি তখন কি করো, পালাও তো? বলছে হ্যাঁ আমি পালাই। আমি বললাম, আমি যে হালকা মানুষ, আমি নিজের হাতে দুখানা ম্যাড ডগকে আমি পিটিয়ে মেরে ফেলেছি, পিটিয়ে শেষ করে ফেলেছি। আমি যখন ইমরান ভাইয়ের ওই পোস্টার নিয়ে স্বরূপনগর মার্কেটে, বড় মার্কেটে মারছি, একজন আমাকে বলছে, টিএমসির একজন কর্মকর্তা বলছে, এরা আগে বলতো বিজেপির দালাল, আমাদের গ্রেডেশন আপগ্রেড হয়ে গেছে, বলছে এরা হলো আরএসএস এর দালাল। ভাবুন তো, এরা মুসলিম, আমাকে বলছে আরএসএস এর দালাল। আমি বললাম, please do come with us and take your share, আমাদের সঙ্গে এসো, তোমাদের শেয়ার নাও, আমরা কত টাকা পাই। আমরা আসাদুদ্দিন ওয়াইসিকে ভালোবেসে আমরা এই দলটা করি, আমরা ব্যারিস্টার সাহেবকে ভালোবেসে দল করি। তিনি ভারতের সংবিধানকে বাঁচানোর জন্য চেষ্টা করছেন। যখন ওয়াকফ বিল নিয়ে যখন আন্দোলন হচ্ছে, তখন সর্বপ্রথম ওয়াইসি সাহেব তিনি প্রতিবাদ করলেন। আমরা খোলাবাতা মার্কেটে আমরা প্রতিবাদ সভা করলাম। ওই বিল পাশ হওয়ার পরে সেখানে আমি দেখলাম মানুষ ভয় আতঙ্কগ্রস্ত। আমি বললাম, আপনারা ভয় করবেন না, ওয়াকফ বিল পাশ হয়েছে, ভয় করবেন না। আমি আপনার রেফারেন্স দিলাম ইতিহাসের 1919 সালে যে আপনার কিনা রাউলাট অ্যাক্ট চালু হয়েছিল, যেটা পাশ হয় সেটা কিন্তু আপনার কিনা উইথড্র করতে হয়। 1922 সালে মহাত্মা গান্ধী রাউলাট সত্যাগ্রহ চালু শুরু করেছিলেন। শুধু রাউলাট আইন নয়, সেই সঙ্গে আরো 22টা আইন দমন পীড়নমূলক আইন বাতিল করতে হয়েছিল। তো আমরা চাই এই আমাদের সে আন্দোলন দেখছি না, আমাদের ঝাল দেখছি না, আমাদের একটাই স্বপ্ন, ভারতবর্ষে এমন কোন দল নেই যারা কিনা এই ওয়াকফ বিল যে পাশ হয়ে গেছে, ওয়াকফ আইনটাকে প্রতিরোধ করতে পারে, একমাত্র উইথড্র করতে পারে এই ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসির দল AIM, অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন। আর নইলে কোনো দল পারে না। আমাদের দুর্ভাগ্য, আমরা যাদেরকে ভোট দেই সেই মমতা ব্যানার্জি বলছেন কিনা দিল্লি দিয়ে আন্দোলন করো, তিনি বলছেন এখানে আন্দোলন করা যাবে না। যারা কিনা ওয়াকফ বিল নিয়ে আন্দোলন করে তারা করবে বাংলায়, তারা হবে আমার সবচেয়ে বড় শত্রু। কত বড় আরএসএস চিন্তা করে দেখুন, আমার মোবাইলে ছবি আছে, উনি বলছেন আমরা মুসলমানদের জমি নেব না। আমার বসিরহাট 2 নম্বর ব্লকে জমি নেওয়া অলরেডি হয়ে গেছে। আমি আপনাদের এক্ষুনি দেখিয়ে দিচ্ছি সেটা। উনি বলছেন আমাদের জমি নেব না, কিন্তু উনি অলরেডি নিয়ে এনেছেন। এই দেখতে পাচ্ছেন, এই একটা, এই যে আপনার, এই একটা আপনার সাইনবোর্ড দেখাচ্ছি, ঘোড়ারাস দিঘি আছে, ঘোড়ারাস দিঘি বলে একটা জায়গা আছে। এই জমি লিখছেন, এই বোর্ড মারা হয়ে গেছে, এই জমি পশ্চিমবঙ্গ সরকারের, ব্লক বসিরহাট 2, মৌজা জাফরপুর, জেল নম্বর 62, দাগ নম্বরটা বুঝে গেছে। জমির পরিমাণ 13.82 একর, প্রায় 14 42 বিঘে, 3 14 42 বিঘে জমি অলরেডি নেওয়া হয়ে গেছে, অলরেডি নেওয়া হয়ে গেছে। তাই বলছি এই আন্দোলন আমাদেরকে নিয়ে যেতে হবে, এগিয়ে নিয়ে যেতে হবে। কারণ আমরা দেখেছি কৃষক বিল, তার মাত্র একটু সামান্য কয়েক, মানে কৃষক পাঞ্জাবিরা কত পার্সেন্ট আছে, তারা যদি আপনার এই সেই কৃষক বিলটাকে যদি তারা ধামা দিতে পারে, তাহলে আমরা কেন পারবো না? আমাদের এগিয়ে যেতে হবে।